সকাল সকাল বেরোলাম আজকে। আজকে একটা স্পেশাল দিন। আজকে আমাদের জেলা স্তরের সায়েন্স ফেয়ার হবে নিমতৌড়িতে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে। সেখানেই সব আয়োজন। আজকে ভোরবেলা বেরোতে হয়েছে সেই কারণে। নটা থেকে সবাই চলে আসবে এবং ওখানে অনুষ্ঠানটা আয়োজিত হবে। চারিদিকটা প্রচণ্ড কুয়াশা হয়েছে, কিন্তু নদীটা খুব সুন্দর লাগছে। সূর্যের আলোটা পড়াতে যেন চিকচিক করছে। আর এই ঠান্ডাটা বেশ উপভোগ করছি। এই হাটটা তোমাদের আগেও দেখিয়েছি। এটা তমলুকের কাছে নিমতৌড়িতে একটা পানের হাট। দেখো কত লোকের এখানে আসা যাওয়া। এই টোটোগুলো করে ওই বস্তায় করে সব পান নিয়ে আসছে, আর এখান থেকে পান লটে কিনে নিয়ে অন্য জায়গায় বিক্রি হবে বলে চলে যাচ্ছে।
তো সকালবেলা চলে এসেছি এখানে। এখন যেটা হবে, নটায় টাইমিং দিয়েছে, আদৌ কেউ এসছে কিনা জানি না, গেলে বুঝতে পারবো নটায় টাইমিংয়ে কারা এসছে কারা আসেনি, এটা বুঝতে পারবো। দেখা যাক। সায়েন্স ফেয়ারে একটা জিনিস আমি মানে এর আগে যে কবার করেছি বা দেখেছি তার থেকে যেটা বুঝেছি, প্রজেক্ট যত বড় হয় সেটা ক্যারি করাটা একটা অসুবিধাজনক হয়। কারণ বড় যদি প্রজেক্ট কেউ বানিয়ে ফেলে তাহলে সেটাকে ক্যারি করে আনাটা একটু সমস্যার, তখন গাড়ির কস্টিংটা বেড়ে যায়। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যত বড় প্রজেক্ট হবে একটা সায়েন্স যে কোনো বিষয়কে খুব ছোটোর মধ্যে বোঝাতে পারলে তার একটা এক্সট্রা নাম্বার মার্কস যাই হোক সেটা ক্যারি করে। এটা একটা বিষয় রয়ে গেছে। তার পাশে একদম এটা ডিএম অফিস সামনে, তার পাশে এই বাগানটা, এমনি জমিটা পড়েছিল কিন্তু দেখো খুব সুন্দর করে এই বাগানটা তৈরি করে দেওয়া হয়েছে। সকাল থেকে লোকজন কাজেও লেগে পড়েছে এই বাগানটাকে ঠিক করে রাখার জন্য। এখানে বোধহয় সবজির চাষ হচ্ছে। হুম, কোনো একটা এসএইচজি গ্রুপকে এটা দেওয়া হয়েছে, তারাই আর কি এটা সাজাচ্ছে পুরো জায়গাটাকে। কিছুটা ফুলের আছে, কিছুটা সবজি আছে, এগুলো সবজি, এখানটা সবজির চাষ করেছে। হ্যাঁ, এই বাগানটাকে খুব সুন্দর করে রেখেছে। সাইজ দেখো, এরকম পুরো সুন্দর সাজিয়েছে।
সকালবেলা নাম এন্ট্রি এবং খাবারের কুপন দেওয়ার পরে অনুষ্ঠানটা ক্রমশ শুরু হলো।
বসো বসো বাবা, বসো বসো বসো, কিচ্ছু হবে না। ওয়াটার ট্যাঙ্ক অ্যালার্ম, ও জল ভরে গেলে বাজতে শুরু করবে। ভালো। আমি এইরকম একটা নৌকো খুঁজছিলাম, যেটা দেখো একটা মজার জিনিস তোমায় বলি, এটা সোলারে চলে বোধহয়, তাই তো? সোলারে চলে না? চলবে মানে এখন না, এখন দাঁড়াও, ওই ওইখান থেকে ইয়ে করলে চলবে। এই দেখো, দেখেছো প্যানেলে ওরা বানিয়েছে, প্ল্যানিংটা কিন্তু খুব উন্নত। এমনি জলে যে জিনিস চলে ধরো, হুম, তার কিন্তু একটা মানে কি বলবো তোমার, পলিউশন কম, কস্টিং কম, সব কম। তারপর যদি সোলার হয়, ওই দেখো ওইটাকে কি সুন্দর ইয়ে করে করে ঘোরাচ্ছে আর কি, পালের কাজ করছে। হুম, আর এইটা দিয়ে মানে প্রপেলারটাকে ঘুরিয়ে জিনিসটা চলছে। নাইস। সেট সোলার প্যানেলে চলছে। এইখান থেকে জলটা টানছে, টেনে এইখানে এসে এটা ওয়াটার ট্যাঙ্ক, এখান থেকে এইখানে জলটা ঢালছে। গুড, নাইস, ভালো, ঠিক আছে। এটা তো এমনি, এটা বসে পড়ো, বসে পড়ো, কিচ্ছু লাগবে না। পানীয় জলের ট্যাঙ্ক আছে সোলার, আর এটা হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ হচ্ছে, এখান থেকে পাইপ দিয়ে নিচে নামছে, নেমে এইখানে চাষের ইয়েতে আসছে। নাইস। এখানে জলটা, ও এখান থেকে কন্ট্রোল করা যায় জলটাকে বাড়ানো কমানো নাকি? হ্যাঁ হ্যাঁ, এক্সেস জলটাকে এখানে ইউজ করা হচ্ছে। ভালো, বুঝতে পেরেছি। আর এখানে বর্জ্য পদার্থগুলোকে ইয়ে করা হচ্ছে, প্লাস্টিক আর ইয়ে বানানো হচ্ছে। নাইস। হুম,
এটা হচ্ছে ফ্যারাডেস কেজের ধারণায় এটা একটা মশারি তৈরি করেছি, যেটা বাইরের থেকে আসা যে রেগুলো, রে থেকে আমাদেরকে, হ্যাঁ, রেটা ভিতরে ঢুকতে দেবে না, আমাদেরকে সুরক্ষিত রাখবে।
বেশ, আটকে দেয়। আচ্ছা,
ওই রেগুলো যেগুলো আমাদের শরীরের ক্ষতি করছে, এগুলোকে আটকে দিয়ে আমাদেরকে সুরক্ষিত রাখবে।
এটা কি কি দিয়ে বানানো?
স্টিল দিয়ে।
ও, নেটের, নেটের আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বড় গাড়িটার সামনে ক্যামেরা দেওয়া আছে, আর গাড়ির পেছনে একটা প্যানেল আছে যেখানে সামনে গাড়ি যে আসছে তার ছবিটা দেখা যায়। মূল অনুষ্ঠানটা মানে বিজ্ঞান মেলাটা আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এটা দুটো স্তর আছে। দুটো স্তর বলতে দুদিনে ভাগ। প্রথম দিনে শুধুমাত্র মাধ্যমিক স্তরে যারা এখানে কম্পিটিটার তারাই এসছে। পরের দিন মানে কাল, কাল থাকবে হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তর আর গ্র্যাজুয়েট লেভেল। এই দুটো স্তর হবে আগামীকাল। আজকে যাদেরকে ইনভাইট করা হয়েছিল তারা প্রায় প্রত্যেকেই এসেছিল। একটা জিনিস কিন্তু ছিল, সেটা হচ্ছে বিজ্ঞানের প্রতি ভালোবাসা এবং ছাত্রছাত্রীদের আগ্রহ দেখার মতো ছিল। এত কম সময়ে এত সুন্দর সুন্দর প্রজেক্ট ওরা বানিয়েছে এবং খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছিল। হয়তো মনে হতে পারে যে প্রত্যেকটা প্রজেক্টই একই রকম, আসলে ঘটনাটা হচ্ছে একটা সাবজেক্ট বেছে দেওয়া হয়েছিল, তাই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই প্রজেক্টগুলো মিলে হয়েছিল। আর একটা বিষয় বলা ভালো, সেটা হলো আমি এক যে কথাটা প্রথমেই বলেছিলাম যে যারা ছোট ছোট প্রজেক্ট বানিয়েছে অথচ ইন্টারেস্টিং, সেই প্রজেক্টগুলোই কিন্তু প্রাইজ পেল।
যেহেতু আমাদের সম্পদ, ওই জন্য স্বাস্থ্যকে ভালো রাখতে কী কী করণীয় আর কী কী করণীয় নয় সেটা বিষয়ে একটা প্রজেক্ট। যেমন স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে আমাদের যোগব্যায়াম, এক্সারসাইজ করা দরকার। এছাড়াও আউটডোর গেমস, সাইক্লিং, সুইমিং প্রভৃতি করা দরকার। আর এছাড়াও আমাদের নানান ভেষজ উদ্ভিদ, নিম, তুলসী, অ্যালোভেরা ইত্যাদি লাগানো দরকার, যেখানে এর দ্বারা আমরা নানাভাবে উপকৃত হতে পারি। এছাড়া আমাদের এই খাদ্য পিরামিড, কিন্তু আমাদের কোথাও আঘাত লাগলে তখন সেখানে সে স্থানে অ্যালোভেরা লাগালে উপকার পাওয়া যায়।
অ্যালোভেরাতে কি ভাবে উপকৃত হয়?
তারপর আমাদের কী ধরনের খাবার খাওয়া উচিত সেটা অনুযায়ী একটা পিরামিড, যেমন আমাদের ফল সবজি প্রভৃতি বেশি পরিমাণে খাওয়া উচিত, ওই জন্য এটা সব থেকে নিচে। তারপর মাছ, মাংস, ডিম, তারপরে দানা শস্য জাতীয় খাদ্য এবং ফ্যাট বা চর্বি জাতীয় খাদ্য সবচেয়ে কম পরিমাণে খাওয়া উচিত, ওই জন্য এটা সব থেকে উপরে। এছাড়াও আমাদের ধূমপান, মদ্যপান ইত্যাদি বর্জন করতে হবে, এর ফলে আমাদের শ্বাসকষ্ট বা
মানে এটা কি ধূমপান করলে এরকম ইনফেক্টেড লাংস হয় আর না করলে হয় না? এখন যা পলিউশন, তাতে তো এই ধূমপান না করলেও এই অবস্থা হয়ে যাচ্ছে, তাহলে সেটা বাঁচানোর উপায় কি?
আমাদেরকে সচেতন হতে হবে, পরিবেশ দূষণ কম করতে হবে, বেশি করে পরিমাণে গাছ।
সেটা কি অটো সুইচ, অটো কাট হয়ে যাবে।